হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে গর্জিয়াস ফুল পার্টি বোরখা দেখাবো। চারটা কালার থাকবে, চারটা কালারই কিন্তু অনেক সুন্দর। এটা কোটির উপরে থাকবে, গাউন কোটি, কোটিতে কিন্তু প্রচুর ঘের থাকবে, কালারগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর থাকবে। তো আমি ডিজাইনটা একটু ক্লোজ করে দেখাই, দেখুন ডিজাইনটা। আর এটা ফ্যাব্রিক্সটা নিয়ে কোনো কথা হবে না, এত সফট একটা ফ্যাব্রিক্সের উপর ডিজাইনটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। তো এটার সাথে ইনারটা যে থাকবে সমস্যা, আগে স্লিপটা দেখি।
জি,
কোটির কলারটা একটা ব্যান্ড কলারের উপরে থাকবে। তো এই যে দেখুন স্লিপটা,
তবে আমি একটা কথা বলি, যেমন এই ফেব্রিক্সটা পরে যদি কেউ গাছে ওঠে তাও বুসকা ধরবে না, কেউ যদি টাটকা রোদ রোজায় দাঁড়ায় থাকে গরম লাগবে না।
এত উন্নত মানের, এত উন্নত মানের একটা ফ্যাব্রিক্স। এটা কিন্তু স্টক একদম সীমিত।
এটা একটা চমক দেখায় দেখেন,
ওয়াও, স্টক কিন্তু একদম সীমিত। তো ভিডিও দেখার সাথে, ভিডিও দেখার পরে যদি ভালো লেগে যায় তো সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। স্টক কিন্তু একদম সীমিত।
এটা original Dubai peach fabrics, Dubai peach fabrics, not cherry, Dubai peach fabrics, খুবই আরামদায়ক।
খুব সুন্দর
আর এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে আপনার হিজাব। এই দেখেন, আমি একটু আস্তে ধীরে দেখাই, একটু অসুস্থ মানুষ, এই দেখেন একটু ভালো করে দেখে নেবেন। এটার এক কোনায় আপনাকে ই পাইতেছেন, কলকা পাইতেছেন, দেখেন। আর একটু নিচে যাও, নিচে যাও, এই দেখেন আরেক কোনায় আরেকটা কলকা পেয়ে যাচ্ছেন।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
মানে আমরা সাজানোর চেষ্টা করছি।
তো এগুলোর সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। প্রাইসটা কিন্তু একদম ধামাকা অফারে থাকবে।
এই দেখেন,
তো সেজন্যই বললাম যে ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন।
এই যে দেখেন, এটা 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 হচ্ছে আপনার ঘেরযুক্ত গাউন, এটা ওইটার ইনারটা এটা।
কোটিতেও প্রচুর ঘের থাকবে, বোরখায়ও কিন্তু প্রচুর ঘের থাকবে।
আমি বাকি কালার গুলা দেখাচ্ছি, অর্থাৎ আপনারা একটু ধৈর্য ধরে দেখেন, দেখতে দেখতে হয়তো আপনাদের পছন্দের কালার গুলা চলে আসতে পারে।
কালারগুলো কিন্তু প্রত্যেকটাই অনেক সুন্দর।
তবে আপনাদের সাপোর্ট পাইছি বিধায় এতক্ষণ পর্যন্ত আমরা এতদিন লং টাইম পর্যন্ত আপনাদের সেবায় নিয়োজিত আছি।
তো আমরা কিন্তু সবসময় রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করি।
এটা
প্রাইস রিজনেবল হইলেই কিন্তু প্রোডাক্ট খারাপ ভাববেন না। আমরা আসলে মানে সাধ্যের মধ্যে, হ্যাঁ সাধ্যের মধ্যে সবাইকে দেওয়ার চেষ্টা করি, যারা যারা যাতে সবাই পার্টি বোরখা কিনতে পারে।
আমাদের মুনাফা কম, সামান্য লাভে আমরা এই প্রোডাক্ট গুলো দিতে পারি। আর জি, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আপনার মন মতো তৈরি করে দিতে পারি, কাস্টমাইজ করে দিতে পারি, মন মতো আমরা আমাদের ডিজাইন বানাইতে পারি।
তো এই যে একটা কালার দেখুন, ওয়াও, এত সুন্দর ডিজাইন।
মাথা নষ্ট করে ডিজাইন। এই দেখেন,
সুমন সাহেব সত্যিই বলছেন, মাথা নষ্ট করার ডিজাইন। তো মাঝে মাঝে আপনি সিসি ক্যামেরার লাইটটা একটু অসুবিধা করে,
আমি জানি আসলে একটু আপডেট করে রাখি, এটা আপডেট করা আছে তো, এটা থাকলে অনেক সেফটি থাকে।
তো এটার জন্য কালারে অনেক সময় লাইট ডিপ আসে, সেজন্য আমরা ক্ষমা প্রার্থী।
এইখানে যখন আচ্ছা, আপনি তো নিজে আইসা দেখেন যে শোরুমে কি পরিমাণ ভিড় থাকে। ভিড় থাকলে তো আপনি দুই চার ঘন্টাও ওয়েটিং এ বসে থাকেন,
হ্যাঁ, আমি তো আসলে আমাকে ইদানিং সুমন সাহেব অনেক ওয়েটিং এ রাখে, কিন্তু
দুই চার ঘন্টা ওয়েটিং এ বসে থাকেন।
একটা ভিডিও করতে মাঝে মাঝে আমার এক ঘন্টাও সময় লেগে যায়, তো আমি বসেই থাকি।
মোটামুটি আলহামদুলিল্লাহ বারোশো প্রায় চোদ্দশো স্কোয়ার ফিট শোরুম আমাদের। এত বড় শোরুমে কিন্তু ম্যাডামের জায়গা দেওয়ার মতো ওইভাবে আমি সময় পাই না যে একটা ভিডিও করব।
তো এই কালারটা দেখুন সুমন সাহেব, কালারটা কিন্তু জোস, এত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ।
কোনো কথা চলবে না, কোনো কথা চলবে না, না পার্পেল, না পেঁয়াজ,
সবকিছুর মাঝামাঝি একটা কালার সুমন সাহেব,
না কামরাঙ্গা, না আম, না লিচু, কোনো কালারের মধ্যেই নাই এটা। এটা অনেক সুন্দর একটা কালার।
সুন্দর একটা কালার। তো আমার ক্যামেরাতে মানে ওই রকম সৌন্দর্যটা আসতেছে না, এটা রিয়েল লাইফটা কিন্তু অনেক সুন্দর, এটা রিয়েল লাইফটা অনেক সুন্দর। তো আপনারা যারা অর্ডার করবেন তারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, এটা রিয়েল লাইফটা অনেক সুন্দর। আর ফ্যাব্রিক্সটা নিয়ে কোনো কথা বলবো না, আপনারা অর্ডার করার পরে যখন এটা বাসায় নেবেন তখন বুঝতে পারবেন এটা কি নিচ্ছেন আপনি এত রিজনেবল প্রাইসের মধ্যে।
ওই যে ওই যে কথা আছে না, যারা দেখতে না ভালো লাগে কিন্তু তার মনটা অনেক ভালো, এটা সেই রকমই। কিন্তু তার দেখতে জানি না কতটুকু ক্যামেরায় ভালো লাগে, কিন্তু বাস্তবে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
তবে আমরা ভিডিওর মাঝে অনেক রকম কথা বলি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, কারণ হয়তো দেখা যায় ভিডিওর মধ্যে অনেক রকম অনেক কথা তুলে ধরতে হয়। তবে আপনাদের কোনো কমেন্ট থাকলে আমাদের জানাবেন ইনশাআল্লাহ। আর কোন আমরা জি
আপনাদের মতামত কিন্তু আমরা মানে গ্রহণযোগ্যতায় নেব, তো আপনারা মতামত দিলে সেজন্য আমরা খুশি হব, ভালো মন্দ আপনারা বলবেন।
অনেক সময় আমাদেরও ভুল ত্রুটি হয়ে যায়, ভুল ত্রুটি হয়ে যায়, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যাতে আমরা নিয়মিত নিয়মিত আপনাদের ভিডিও আমরা করে রাখতে পারি বা ওইভাবে তুলে ধরতে পারি আপনাদের মাঝে।
হ্যাঁ অবশ্যই, মানুষ মাত্রই ভুল হয়। এই কালারটা দেখুন, ওয়াও, কালারটা কি সুমন সাহেব এত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছেন আজকে, আপুরা দেখলে তো পাগল হয়ে যাবে।
এই কালারটা, এটা পোড়া বিস্কিট বলি আমাদের ভাষায় আর কি, পোড়া বিস্কিট বলি।
ওয়াও ওয়াও, এত সুন্দর কালার। সুমন সাহেব ব্যাক পোর্শনটা দেখান। ওয়াও,
জবাব স্যার,
যেমন কালার। তো আমরা ভিডিও একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। তো এটার প্রাইসটা কেমন পড়বে সুমন সাহেব?
প্রাইসটা বলে দেব,
অবশ্যই অবশ্যই।
আগে যারা নিছেন তারা মাইন্ড করবেন না, কারণ আমাদের হচ্ছে এগুলা রিস্টক, মানে আমাদের এটা স্টক আউট করে দিব। সামান্য কিছু প্রোডাক্ট আছে, সামান্য কিছু প্রোডাক্ট আছে, ভিডিও দেখার সাথে সাথে নিয়ে নেবেন।
হুম, স্ট্রোক আউট আর কি,
অনলি দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকার প্রোডাক্ট অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
কিন্তু এগুলা নিয়ে কেউ বার্গেনিং করবেন না, মন্তব্য করবেন না।
তো আমাদের এটা আসলে সুমন সাহেব একটু সরি ভুল হয়ে গেছে, এটা রিস্টক না, আসলে এটা আমাদের স্টক আউট, যে মানে সামান্য কিছু প্রোডাক্ট আসে সেজন্য আমরা অফার দিয়ে এটা ছেড়ে দিলাম।
জি,
এটার অনেক অনেকটা সাইজ থাকবে, অনেকটা থাকবে না।
এটা লাগলে আমাদের সাথে কথা বললে আমরা ওইটা ব্যবস্থা করে দিব।
হ্যাঁ হ্যাঁ, তো সেজন্য তো এটা হচ্ছে একদম অফার প্রাইসে যাবে মাত্র দুই হাজার টাকা।
এই দেখেন, দেখছেন একটা বোরখা এখানে রুমালের মতো ইউজ করতে পারবেন।
তো এটা মাত্র দুই হাজার টাকা। তো একদম বিশাল একটা ধামাকা অফার। আমরা কয়েকটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।